হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে আবার উপস্থিত হয়েছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আমার মিষ্টি মেয়েটার একটা মিষ্টি মিষ্টি রাগের গল্প করব। একদিন সকালে ঘুম থেকে উঠে দেখি আমার মেয়ে ভীষণ রেগে আছে, উঠানের মধ্যে পায়চারি করছে, এপাশ থেকে ও পাশে ছুটছে। কাছে এসে বললাম, কি হয়েছে বাবা, এত রেগে গেছো কেন? কথা বলে না, গাল ফুলিয়ে আছে, নাকের পাতা ফুলিয়ে আছে, চুলগুলো এলোমেলো। আস্তে করে চুলগুলো ঠিক করে দিয়ে বললাম, কি হয়েছে বলো না। বলছে, দেখছো না তিতির পাখিগুলো মানুষের গাছে ছাদের উপর উঠে আছে, গাছের উপর উঠে আছে। কেন, কি করেছো? আমি তো কিছু করিনি। তাহলে ওরা চলে গেল কেন? জানি না, তুমি ওদেরকে ডেকে আনো। আমি বললাম, আমি ডাকলে কি ওরা শুনবে? তোমার ডাক শুনবে, তুমি ডাকো না, ডেকে দেখো না কি বলে ওরা। তিতি তিতি করে বললেও তো পারে যে বাবা আমরা আসছি আসছি। তুমি আমাকে আর রাগায়ও না তো খালামণি, আমার এখন কিন্তু খুব রাগ উঠে যাচ্ছে। রাগের চোটে সে আমাকে খালামণি বলে ডেকেছে। আমার যে এমন হাসি পেয়েছে, সামনে হাসতে পারছি না, হাসলে যদি আবার রেগে যায়। তাড়াতাড়ি করে ভাই বোন সবাইকে ডেকে আনলাম, দেখো দেখো বাবা খেপেছে। আমার ছোট ভাইটা বিছানায় শুয়েছিল, উঠে এসে বলল, কি হলো, এত হইচই চেঁচামেচি কিসের? এসে দেখে তিতির পাখি একটা মানুষের গাছে আর একটা মানুষের ছাদে বসে টি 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 করে ডাকছে। আমার ভাইটা এপাশ ওপাশ ঘুরে আর খুঁজে না পেয়ে হঠাৎ চোখ পড়ল, দেখে তাপার নিচে তার 6টা বাচ্চাকে আটকে রাখা হয়েছে। ভাইয়া বলল, বাবা এই বাচ্চাগুলোকে বন্দি করেছো কেন? বলে কি, না হলে যে কাক ধরে নিয়ে যাচ্ছে, তাইতে আমি ওদেরকে দিয়ে খাঁচার মধ্যে বাচ্চাগুলোকে আটকে রেখেছি। আর সঙ্গে সঙ্গে তিতির পাখিগুলো উড়াল দিয়ে ওদিকে চলে গেল। ছোটো ভাইয়া বলল, আচ্ছা ঠিক আছে, সবাই সরে যাও, আমি ওদের নামিয়ে আনছি। সবাই একটু সরে দাঁড়ালাম। ভাইয়া তাপারটা উঠাই দিল, যেমনি উঠিয়ে দিল অমনি তিতিরগুলো উড়ে এসে বাচ্চাদের গায়ের কাছে পড়ে বাচ্চাগুলোকে বুকে জড়িয়ে ধরে বসে থাকলো। বললাম, দেখলে বাবা, তিতির পাখির কাছ থেকে কখনো বাচ্চা আলাদা করো না। আর কাক যদি আসে, একটা পাটখড়ি নিয়ে কাকগুলোকে পিটিয়ে দিও। মনে করো তোমার কাছ থেকে আমাকে কেউ কেড়ে নিয়ে গেল, তখন তুমি কি করবে? ছুটে এসে আমাকে বুকে জড়িয়ে ধরে বলল, তিতির পাখিরগুলোর মতো এভাবে জড়িয়ে ধরবো, তোমাদের আমি কোথাও যেতে দিব না, কাউকেই কোথাও যেতে দিব না, তোমরা সবাই আমার পাখার নিচে থাকবে। কথার স্বরটা শুনে মনে হলো, বাবা আর বাবা নেই, মা হয়ে গেছে।
তারপর বললাম, চলো এখন আমরা সবাই মিলে বসে নাস্তা করি। নাস্তার টেবিলে আসলাম, হাত মুখ ধুয়ে সবাই এসে যখন বসলাম, সে একটু একটু করে সবাইকে বেড়ে দিতে লাগলো আর খেতে খেতে বলল, ছেলে মেয়েদেরকে নিয়ে একসাথে খেতে মজাই আলাদা। এই যে তোমরা অফিসে যাও, এই তাড়াহুড়োর মধ্যে আমি আর শান্তি করে খেতে পারি না, এখন আমি আরাম করে খাবো। সে আরাম করে খেলো। তারপরে আমার ছোটো বোনটা উঠে যে দুধ দিয়ে সুন্দর করে চা বানিয়ে আনলো। বারান্দায় সবাই বসে চা খাচ্ছিলাম, আর আমার বাবা মিষ্টি মেয়েটা হাসতে হাসতে বলছিল, আহ, এখন যে কত শান্তি, কি করে বোঝাবো। জানেন, মাঝে মাঝে না আমার এই কথাগুলো খুব মনে পড়ে। তখন মনে হয় মা হওয়ার স্বাদেই আলাদা। যারা মা হয় তাদের স্বাদ সম্পূর্ণই আলাদা থাকে। সন্তানের প্রতি ভালোবাসা, সন্তানকে ভালো লাগা, ভালোবাসা, তাদেরকে তৃপ্তি করে খাওয়ানো, তাদের পাশে বসা, তাদেরকে সাহায্য করা, সব বাবা মার দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে যায়। এই বন্ধন ছেড়ে কেউ বেরোতে পারে না। যারা বেরিয়ে যায় তারাই হয় নিষ্ঠুর, যারা সন্তান হত্যা করে তারাই হয় নিষ্ঠুর। যে সন্তান পিতৃকুলে মাতৃকুলে আশ্রয় খুঁজে, সেই সন্তানকে না আজকাল হত্যা করে, তাও আবার বাবা মারা। ভাবতে আমার অবাক লাগে। তাই আমার মায়ের কথা ভাবি আর ভাবি যে মানুষের ঘরে ঘরে আমার এমনি একটা মা হোক, যারা সন্তানদেরকে এইভাবে বুকে জড়িয়ে রাখবে, ভালোবাসবে, আদর করবে, স্নেহ করবে। আসুন না আমরা আমার বাবা মাকে বেশি বেশি ভালোবাসি, তাদেরকে আমাদের ভালোবাসার বন্ধনে আবদ্ধ করি, আমরাও তাদের ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়ে যাই। আজ এই পর্যন্ত। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সন্তানদের বেশি বেশি করে ভালোবাসবেন। আমার এই কথাগুলো যদি আপনাদের হৃদয়ে একটু স্পর্শ করে যায়, তাহলে বেল বাটনটা টিপিয়ে দিন আর বেশি বেশি করে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।